হ্যালো দাদা, কেমন আছো গো দাদা? ভালো আছো গো দাদা? বড্ড ভালো আছো গো দাদা। তোমার কথাই বুঝতে পারতেছি, বড্ড ভালো আছো গো দাদা। তো খানা খেয়েছো গো দাদা? আমরা ইলিশ মাছ দিচ্ছি না এখন, কি করে দিব গো দাদা? তোমরা 15 বছর ধরে বাবি দাদিকে পাম পট্টি মেরে অনেক ইলিশ মাছ খেয়েছো গো দাদা। তোমাদের জ্বালায় আমরা বাজারে মাছই পেতাম না গো দাদা। ইলিশ মাছ দীর্ঘ 15 বছরে চোখেও দেখতে পেতাম না গো দাদা। তোমরা দাদিকে কি জাদু করেছো গো দাদা? দাদি ট্রাক ভরে তোমাদের বাড়িতে ইলিশ মাছ পাঠিয়ে দেয় গো দাদা। তোমরা অনেক বেশি খেয়ে ফেলেছো গো দাদা। দীর্ঘ 15 বছর অনেক ইলিশ মাছ খেয়েছো গো দাদা। আর ইলিশের চিন্তা ভাবনা ছেড়ে দাও গো দাদা। আমার দেশের মাছ আমরা খেতে পারি নাই গো দাদা। বুকে বড় কষ্ট গো দাদা। অনেক দিন ধরে এই আক্ষেপগুলো কারোর সাথে বলতে পারি নাই গো দাদা। এত ইলিশ তোমরা খেয়েছো গো দাদা, তোমরা পাশ দিয়ে হেঁটে গেলেও তোমাদের শরীর থেকে ইলিশের গন্ধ আসতো গো দাদা। আর আমরা বড্ড আফসোস করতাম গো দাদা, আমার দেশের ইলিশ আমি খেতে পারি নাই গো দাদা। এখন তোমার দুর্গা পূজায় ইলিশ মাছ লাগবে গো দাদা, লাগলেও তো কিছু করার নাই গো দাদা। আমরা তো দিতে পারবো না গো, পারবো না গো, আমরা ইলিশ মাছ দিতে পারবো না গো।
তোমরা পানি ছাড়ো নাই, এমনি পানি ছুটে চলে এসেছে গো দাদা। হ্যাঁ, বুঝতে পেরেছি, আমাদের মাথায় কোনো কিছু নেই গো দাদা। আমরা কি তোমাদের চালাকি বুঝতে পারি? তোমরা যে কত বড় চালাক আমরা কি বুঝতে পারি গো দাদা? তোমরা চেয়েছো আমরা ডুবে মরে যাই। যতই মিষ্টি কথা বলো গো দাদা, আমরা তোমাদের চালাকি ধরে ফেলেছি গো দাদা। আর তো তোমাদের এই ছলনায় আমরা পড়তে চাই না গো দাদা। দাদিকে অনেক পামপট্টি দিয়ে তোমরা অনেক ইলিশ খেয়ে ফেলেছো গো দাদা। এত ইলিশ খেয়েছো গো দাদা, আমার নদীতে আর ইলিশ মাছ সেই রকমভাবে মিলতেছে না গো দাদা। তোমরা ছেঁকে ছেঁকে ইলিশ মাছগুলো তুলে নিয়ে খেয়েছো গো দাদা। তোমার দাদি পারে না এই জায়গার থেকে রান্না করে তোমাদের বাড়িতে পাঠিয়ে দেয় গো দাদা। শুধু এতটুকুই বাকি ছিল গো দাদা। তোমরা হয়তো বা বললে সেটাও করে দিত গো দাদা। এখন তোমাদের দুর্গা পুজোতে ইলিশ লাগবে গো দাদা, কিচ্ছু করার নেই গো দাদা, মিলবে না গো দাদা। যতই তোমরা আক্ষেপ করো গো দাদা, আর ইলিশ তোমাদের খেতে হবে না, খেতে হবে না গো দাদা। আমরা তো তোমাদেরকে আর পাঠাতে পারছি না গো দাদা। তোমরা অনেক বেশি খেয়ে ফেলেছো গো দাদা।